আসসালামু আলাইকুম। আজকে আমি ঈদ স্পেশাল সেমাইয়ের দুই রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। এই দুই রকমের মিষ্টি সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে হবে অনেক সুস্বাদু। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আজকে আমি সেমাই দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিকের রেসিপি, খেতে হবে দারুণ মজার, একদম নরম তুলতুলে, খুবই টেস্টি খেতে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি লাল লম্বা সেমাই নিয়ে নিচ্ছি। এখান থেকে এক কাপের মতো নিব। আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে নেবেন। এক কাপ দিয়ে কিন্তু অনেকগুলো হবে। এখন আমি ভেঙে ছোট করে নিচ্ছি। একদম গুঁড়া করার প্রয়োজন নাই, এরকম একটু ছোট করে নিলেই হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি একটা বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে বড় সাইজের একটা নর্মাল তাপমাত্রা থাকা ডিম নিয়ে নিলাম। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নেব। আপনারা চাইলে চিনি ব্লেন্ডারে গুঁড়া করে দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে চিনি গলে আসা পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। তারপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছে এক চামচ। সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, ডিমের গন্ধ লাগবে না। লেবু রস অথবা এলাচি গুঁড়াও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নিব। তারপরে লিকুইড দুধ হাফ কাপ দিয়ে দিচ্ছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে দিলাম, সুন্দর লাগবে দেখতে জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ, আরও টেস্টি হবে এর জন্য। এখন ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নেব। তারপরে সেমাইয়ের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে একদম নরম হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর, নরম হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। বেকিং পাউডার কিন্তু আগে দেওয়া যাবে না, সব শেষে বেকিং পাউডার দিতে হবে। আর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তারপরে আমি এখানে মোল্ড নিয়েছি, এই মোল্ডে খাতার কাগজ বিছিয়ে নিয়েছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। এখন আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ব্রাশ করে নিব।
তারপরে মিশ্রণগুলো সব ঢেলে নিচ্ছে। সব ঢেলে ভালো করে সমান করে দিতে হবে, এরকম করে সমান করে দিতে হবে। আর উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিব। এখানে কাঠবাদাম, কাজু বাদাম নিয়েছে, উপর দিয়ে দিয়ে দিচ্ছে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। দিয়ে আমি চুলায় ভাপে দিব। এজন্য আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। স্ট্যান্ডের উপর বসিয়ে আমি ঢেকে রাখবো 40 মিনিট, একদম লো আঁচে 40 মিনিট ঢেকে রেখেছিলাম, হয়ে গেছে। এখন আমি কাঠিতে চেক করে দেখব ক্লিনভাবে কাঠি বের হচ্ছে, তার মানে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এখন বের করে নিয়ে আসলাম। এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি। সাইড দিয়ে নাইফ দিয়ে একটু আলগা করে নিলে খুব সহজে উঠে আসে। এখন আমি কাগজ তুলে ফেলে দিচ্ছি। খুবই মজার এই ডেজার্টগুলো আপনারা বানিয়ে দেখবেন, ঈদের দিন টেবিলে রাখতে পারবেন, খেতে দারুণ মজার হয়। আর খুবই সহজে বানানো হয়ে গেল আনকমন একটা রেসিপি। দেখুন তুলুর মতো নরম তুলতুলে, খুবই টেস্টি হয়। আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ঈদের দিন বানিয়ে টেবিলে রাখতে পারবেন, সবাই খেয়ে অনেক খুশি হবে। আর খুবই টেস্টি একটা ডেজার্ট আইটেম। আজকে আমি সিমাই আর ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। খুবই মজার আর খুবই কম সময় হয়ে যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সিমাই। এখানে আমি লাচ্চা সিমাই নিয়েছি এক প্যাকেট, এখান থেকে অর্ধেক নিয়ে নিলাম। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। নারিকেলের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর একটা বড় সাইজের ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারেন, তাহলে আরও বেশি টেস্টি হবে। এখানে দুধ পানি কিছুই লাগবে না, ডিম আর চিনি আছে, এতে মাখা হয়ে যাবে। ভালো করে মাখিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে নিয়ে লম্বা করে নিচ্ছি। আর এখানে একটা ছাঁচ নিয়েছি, প্লাস্টিকের ছাঁচ। এই ছাঁচ মেলাতে কিনতে পাওয়া যায়, বড় বড় মার্কেটেও কিনতে পাওয়া যায়। এখন এই ছাঁচ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি এরকম করে। ছাঁচ যদি হাতের কাছে না থাকে তাহলে এমনিতেও চপের মতো করেও বানানো যাবে, যে কোনো ডিজাইনই করা যাবে।
দেখতে অনেক সুন্দর লাগে এরকম ডিজাইন করলে। আর এই পিঠাগুলো খেতে অনেক টেস্টি হয়। মাত্র 5 মিনিটে এই পিঠাগুলো বানানো হয়ে যায়। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে এই পিঠাগুলো অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, মুসমুসে থাকবে। বেশি করে বানাবেন, কম বানালে সাথে সাথে শেষ হয়ে যায়। বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারবেন, 1 মাস পর্যন্ত ভালো থাকবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে এই পিঠাগুলো বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। মেহমান আসলে ঝটপট বানিয়ে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। সবগুলো আমি ভেজে তুলে নিলাম। হয়ে গেল সিমাই আর একটা ডিম দিয়ে ভীষণ মজার পিঠা। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খুবই টেস্টি, খুবই কম সময়ে ঝটপট বানানো হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।